গিয়ে যুদ্ধ করার মতো, তাহলে আমাদের জন্য যাওয়াটা ফরজ ছিল। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যদি আমাদের এমন সামর্থ্য থাকতো তাহলে সেখানে আমাদের জন্য যাওয়াটাও ফরজ ছিল। যেহেতু আমাদের সেই সামর্থ্য নাই, অন্তত পক্ষে আমাদের দিলের যে ঘৃণাটা, আমাদের সেই দিলের ঘৃণাটা বহিঃপ্রকাশ করার জন্য আমাদের এই আন্দোলন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আসলে এতটুকুই, আমি সময় দীর্ঘায়িত করব না, আমরা আবার জোহরের সময় পাকুন্দিয়া যাবো ইনশাআল্লাহ। তো এখন আপনাদের সামনে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন হযরত মাওলানা আবুল হাসান, হযরত মাওলানা আবুল হাসান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের প্রত্যেকটা মুসলমানদের রক্তকরণ হচ্ছে যে আজকে আমরা মুসলমান জাতি, যে মুসলমান সারা বিশ্ব শাসন করতেন, যে উমর অর্ধজাহানের বাদশা ছিলেন, আজকে এই পৃথিবীর বুকে মুসলমানদের কোনো অস্তিত্ব বিলীন নাই। আজকে মুসলমানদেরকে শেষ করার জন্য ইহুদিবাদী, যে ইহুদিবাদী মুসলমানদের সবচেয়ে বড় শত্রু, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ইহুদিবাদী, ওই ইহুদিবাদী আজকে দখলদার যে।